নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় ভাঁজ করছি, এটা তো প্রত্যেক দিনের কাজ। তবে আজ ছিল রবিবার, সকালবেলা উঠে জানো তো দোনোমনো করছি যে রান্না বান্না করবো, ভিডিও করব, নাকি কোথাও চলে যাব। তারপর ভাবছি যে না, জিমটা আজকে আর কামাই করব না, কোথাও গেলে তো জিমটা করতে যেতে পারবো না। আবার মোহরের বিকেলে ক্যারাটে ক্লাস আছে, বেশ কয়েকদিন কামাই হবে, সেই কারণে ভাবলাম যে চলো একটু কাজ করেই নিই। এখানে দুধ গরম বসিয়েছিলাম, আর আজকে সকালবেলা মোহরকে চকোস দেবো, সেই কারণে নিচ থেকে একটা 10 টাকার প্যাকেট নিয়ে এসেছি। আমাকে বেশ কয়েকদিন আগে একজন জিজ্ঞাসা করেছিল, এই যে তুমি ছোটো ছোটো করে প্যাকেট নিয়ে আসো চকোসের, একেবারে তো নিয়ে আসতে পারো। হ্যাঁ গো, আগে জানো তো নিয়ে আসতাম, কিন্তু মোহরকে যখনই আমি বালকে কিছু এনে দিই না, ও সেটা খাওয়া বন্ধ করে দেয়। সেই কারণে এখন যখন ও খেতে চায় তখন ওই প্যাকেটটা নিয়ে এসে দিই। এরপরে শুরু করেছিলাম বিছানা গোছানোর কাজ। কি বলবো জানো তো, বুঝতে পারছি না, এই মোহর 1.5 বছর বয়স যখন ছিল তখনও বিছানায় হিসু করা বন্ধ করে দিয়েছিল, কিন্তু এই রিসেন্টলি বেশ কয়েকদিন ধরে দেখছি প্রত্যেক মাসে একবার করে অন্তত হলেও ও বিছানা না হিসু করে দিচ্ছে। তারপর আমি জিজ্ঞাসা করলাম তোর কী হয়েছিল, বলে আমি রাত্রিবেলা ভূতের স্বপ্ন দেখেছি। ওই যে ফোনে শর্টস ফর্টসগুলো দেখে না, ওতেই মনে হয় কিছু একটাতে ভয় পেয়ে গেছে জানো তো, তো সেই কারণে এরকম করছিল। তারপরে আর রান্নাবান্না ছিল না, যেহেতু একটা ভিডিও স্টকে ছিল। আমি তো প্রচণ্ড ল্যাথখোর, স্টকে কিছু থাকলে যে নতুন করে স্টক করব সেটা করি না। জিমে যাওয়ার পথে গিয়েছিলাম মিষ্টির অর্ডার দিতে, কারণ আর তো বেশি দিন বাকি নেই, মোটামুটি ওই এই বৃহস্পতিবারটা বাদ দিয়ে পরের বৃহস্পতিবার থেকে তো সবাই আসা শুরু করে দেবে, এই জন্য গিয়েছিলাম মিষ্টির অর্ডার দিতে। তো কী মিষ্টি অর্ডার দেবো সেটাই দেখছিলাম। আর আমাদের এখানে সব থেকে ভালো মিষ্টি দেয় হচ্ছে গিয়ে জ্ঞানদা। আগের বছরের মিষ্টিগুলো লাস্ট 2-3 বছর ধরে যত বছর পুজো করছি এখান থেকেই মিষ্টি নিয়েছি। আগের বছরের মিষ্টিগুলো খেয়ে সকলে খুব ভালো বলেছিল, বিশেষ করে সুগার ফ্রি মিষ্টিটা। তো ঠিক করছিলাম কি করব, কোন মিষ্টিটা নেব। ফাইনালি ঠিক করলাম এখানে যে দেখতে পাচ্ছ হালকা ইয়েলো ইয়েলো কালারের ওই মিষ্টিটা, এখানে নলেন গুড়ের রসগোল্লা আর তোমার হচ্ছে গিয়ে একটা করে লেডিকেনি, এইটাই ঠিক করলাম। তো তারপরে জিমে গিয়েছিলাম, আজকে আমার ট্রেনার ছিল না, আমি একাই ওয়ার্কআউট করছিলাম। তো মানে এটা কি জানো তো, আমার ট্রেনার আমাকে বলেছিল ওয়ার্কআউটটা না তুমি ভালোবেসে করবে। আমাকে সবসময় বলে যে ফিট থাকার জন্য ওয়ার্কআউট করবে, রোগা হবে বলে ওয়ার্কআউট করবে না, দেখবে ওয়ার্কআউট করতে ভালো লাগবে, নইলে প্রত্যেক দিন এসে যখন দেখবে যে ওয়েট কমছে না, ডিমোটিভেটেড হয়ে যাবে। তো সেই কারণে আমি আবারও শেয়ার করলাম, জানি আজ আবারও গালি খাবো, বাট আমার ভালো লাগছে তোমাদের সাথে ওয়ার্কআউটের ভিডিওগুলো শেয়ার করতে। প্রচণ্ড কষ্ট হয় জানো তো এই সময়টাতে। আর আজকে যেহেতু রবিবার ছিল, ট্রেনারও ছিল না, আর একদম জিমটা ফাঁকা ছিল, আমি এই জন্য ইচ্ছে করে জানো তো শুধু ফ্যান চালিয়েছিলাম, এসি টেসি কিচ্ছু চালাইনি, যাতে একটুখানি বেশি পরিমাণে ঘাম হয়। এই শীতকালটা এলে তো একটু ঘামটা কম হয়, তবে আমি যতদূর শুনেছি শীতকালে ওয়েট লস হয় খুব তাড়াতাড়ি, কারণ বডি অনেক বেশি ড্রাই থাকে তো।
সেই কারণে। তো যাই হোক, এখানে আমি একটুখানি শোল্ডার ওয়ার্কআউট করছিলাম। আর সত্যি কথা প্রচণ্ড কষ্ট হয় এই সময়টাতে ওয়ার্কআউট করতে, টানা 2-2.5 ঘন্টা। আমি 11:30টায় ঢুকেছি, এখন প্রায় 1:45 বাজে। আর এই হচ্ছে গিয়ে আমার অবস্থা, পুরো ঘেমে নিয়ে একাকার। কি করা যাবে, কিছু করার নেই, করতে হবে। অ্যাকচুয়ালি আমি ওয়ার্কআউটটা করছি কেন সেটা আমি বলবো কয়েকদিন বাদে। তো মোটামুটি এখন 2টো বেজে গেছে প্রায়, আর বেশি ওয়ার্কআউট করা যাবে না, বাড়ি যেতে হবে। যদিও সেরকম কোনো কাজ নেই আজ বাড়িতে।
তো জিম থেকে এসে পুজো টুজো দিলাম, মোহরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, মোহরের আবার ক্যারাটে ক্লাস আছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর আমি আজকে কিছু রান্না বান্না করিনি, আমার একটা ভিডিও স্টকে ছিল, তা আমার বাইরের কাজকর্মগুলো করা বেশি ইম্পর্টেন্ট, আমি এই কারণে আজকে আর ভিডিও করিনি। তো চলো দেখাই আজকে আমি দুপুরবেলা কী খাচ্ছি। তো এই হচ্ছে গিয়ে আমার দুপুরবেলার খাবার। এখানে আছে এক বাটি বিউলির ডাল, এখানে আছে শসা, এখানে আছে কালকের একটুখানি ঘুগনি, সকালে তো নীলাদ্রিকে টিফিনে দিয়ে দিয়েছে। আর এখানে আছে দুটো ডিম সিদ্ধ, মাকে করতে বলেছিলাম, মা হাফ বয়েল করে দিয়েছে। এই যে শসা আর লেবু, লেবু দিয়ে দিয়ে খাবো। এই হচ্ছে কি আমার দুপুরবেলার আজকের খাবার। চলো খাই।
কাল তোমাদের বলেছিলাম না সেই ঘুগনির কথাটা, ওই দেখো আমি ওইটুখানি মাত্র ঘুগনি পেয়েছি। এখানে রেডি করছিলাম মোহরকে ক্যারাটে ক্লাসে যাওয়ার জন্য। সত্যি কথা বলতে আমি যখন মোহরকে ক্যারাটেতে দিয়েছিলাম না, তখন ভাবছিলাম ওর ভালো লাগবে কি না, ওর ইচ্ছে করবে কি না। যদিও আমার কথা ছিল যে যে কোনো স্পোর্টসের একটা কিছুতে তোমার ওটা কম্পালসারি থাকবে পড়াশুনোর মতো। আর এখানে মায়ের সাথে একটুখানি ঝগড়া লেগে গিয়েছিল আমার আজকে, কারণ হচ্ছে এই মায়ের শাড়ি পরা নিয়ে, কিছুতেই ওনাকে আমি নতুন শাড়ি ভালো শাড়ি পরাতে পারবো না। যাই হোক, মোহর চলে যাওয়ার পরে আমি একটুখানি রেস্ট করেছিলাম, তারপর চলে এলাম রান্নাঘরের সমস্ত কাজকর্ম করতে। আর বেশ কয়েকদিন আগে নীলাদ্রি একটু চিকেন নিয়ে এসেছিলো। মোহরের তো জানো না প্রত্যেক দিন বায়না, এটা খাবো ওটা খাবো সেটা খাবো। তো অনেক দিন থেকে আমাকে বলছে চিলি চিকেন করে দাও, চিলি চিকেন করে দাও। মোহর চিলি চিকেন খেতে খুব ভালোবাসে, তাই আমি ভাবলাম চলো ঘরেই চিলি চিকেন করে দেবো। আর নীলাদ্রি চলে এসছে তাড়াতাড়ি, নীলাদ্রিকে একটু মুড়ি মেখে দিলাম। আজকে অনেক দিন বাদে মুড়ি মাখছিলাম যেহেতু, আর মুড়িটা না গেছে একটু তে নিয়ে, এই জন্য একটু বেশি করেই মুড়ি দিয়ে দিয়েছিলাম যে তুমি এটা খেয়ে নাও, তাহলে মোটামুটি শেষ হয়ে যাবে, নতুন মুড়ির প্যাকেট আনবো। আর আসার সময় নীলাদ্রি বাজার নিয়ে এসেছিলো, এখানে একটুখানি ফুলকপি, তারপর তোমার পানির। আর মাসের শেষ তো আমি টাকা পয়সা ঢুকলে তারপরে একেবারে বাজারে যাব। এই কটা দিন অল্প অল্প করে নীলাদ্রি এনে দেবে, আমি চালিয়ে দেবো। আর এই মাসে খুব একটা বেশি বাজার করবো না, কারণ মোটামুটি ধরে রাখো 5-6 তারিখ থেকে আমার ভিডিও বন্ধ থাকবে প্রায় 10 তারিখ পর্যন্ত। এখানে একটু চিকেন, একটু শসা, তারপর তোমার এখানে স্টমাক মেটে এই সমস্ত জিনিস নিয়ে এসছে। তোমরা এগুলো দেখে বুঝতেই পারছো কী হবে। তো চলো আমি সবার আগে চিলি চিকেনটা বানাই। আর আমার চিলি চিকেনের রেসিপি কিন্তু কোনো রেসিপি নয়, মোহরকে আমি ঘরোয়াভাবে বানিয়ে দিই। আর মোহর চিলি চিকেনের মধ্যে ক্যাপসিকাম ট্যাপসিকাম কিচ্ছু খায় না, জাস্ট অল্প একটু পেঁয়াজ দিই। আর এখানে আমি চিলি সসের পরিবর্তে এই টমেটোর যে সরি এখানে যে ইমলি চাটনিটা থাকে না, ওইটা দিয়েছি। নর্মাল একটুখানি অ্যারারুট, একটা ডিম, একটু টমেটো সস, তারপরে একটুখানি এই কী বলে তেঁতুলের চাটনিটা দিয়ে এটাকে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। আর যেহেতু চিকেনটা বেশ কয়েকদিন ফ্রিজেই ছিল, আর আমি চিকেনটাকে আগে না একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো দেখতে মনে হচ্ছে বেশি পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু খুব বেশি পোড়া হয়নি। আর আমার না চিলি চিকেনটা যখন ভাজা হয় গন্ধটা এত ভালো লাগে, মনে হয় কি খেয়ে নিই। আর এখানে ওই তেলটাই এটার মধ্যে দিয়ে অল্প একটু পেঁয়াজ, একটু আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ওই চিলি চিকেনের চিলি মানে চিকেন ফ্রাইগুলো দিয়ে ওর মধ্যে টমেটো সস, একটুখানি সয়া সস আর একটুখানি অ্যারারুট ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস এটা এবার তোমার মোটামুটি ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে গেলে নামিয়ে দেবো। আর এখানে দেখো পনির পাকোড়া করছিলাম। আমার এক বন্ধুর বিয়েতে মোহর পনির পাকোড়া খেয়েছিল, সেদিন থেকে ওর পনির পাকোড়ার উপর এত লোভ লেগেছে। আর আমি ওই দাদাটা যেহেতু চেনা ছিল জিজ্ঞাসা করেছিলাম কীভাবে এত সুন্দর করেছিল, তো উনি আমায় বলে দিয়েছিল যে এইভাবে করেছিল। তা আমি ওই পনিরটাকে সব ডিম টিম দিয়ে যেমন করে চিলি চিকেনের মাখায় ওই রকম মাখিয়ে এই অ্যারারুটটা অল্প অল্প করে দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়ে ছেড়ে দিই। আর দেখবে এই রকম করে দিলে পনির পাকোড়াটা এত সুন্দর দেখতে হয়, পুরো মনে হয় যেন তোমার কেএফসির ফ্রাইড চিকেন খাচ্ছি, ভিতরটা পুরো সফট। আর আমি পনির এনেই, উনি আমাকে বলেছিল পনির এনে আগে একটুখানি নুন, একটু ভিনিগার আর অল্প একটু গোলমরিচে গুঁড়ে ওই জলের মধ্যে ফেলে রেখে দিতে, তাহলে নাকি পনিরটা প্রচণ্ড সুন্দর হয়। আমি তারপর থেকে তাই করি, পনির ফ্রাই করে কিন্তু আমি জলে চুবাই না, আগে থেকে ভিনিগার জলে চুবিয়ে রেখে, এত সফট হয়, ভিতরটা ফুলে যায় আর এত ফ্লাফি টাইপের লাগে না খেতে। তো এই যে পনির পাকোড়া ভাজা হয়ে গেছে, চলো মোহরকে খেতে দিয়ে দিই। এই নীলাদ্রি বলছে এই এতগুলো পনির পাকোড়ার মধ্যে নীলাদ্রি দুটো পেয়েছে, আমি তো মুখেই দিইনি যেহেতু ফ্রাইড আমি খাবো না। তো এই এত সুন্দর হয়েছিল, আমি একটুখানি জাস্ট ওই বাইরের ক্রিসপিটা নিয়ে মুখে দিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল খেতে। চলো মোহরকে একটুখানি দিয়ে দিই, আমি জাস্ট একটুখানি কামড় দিলাম, ভীষণ ভীষণ ভালো লাগছিল। এরপর আমি শুরু করি রান্নাঘর পরিষ্কারের কাজ। এই যে চিলি চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে একটুখানি গান শুনতে শুনতে কাজ করছিলাম, মোহর যেহেতু পড়ছিল, আমার একটা ছোট বক্স আছে জানো তো স্কাই কালারের, আমি যখন কাজ করি অনেকটা রান্নাবান্না থাকে এরকম গান চালিয়ে নিই, দিনের বেলা করলে বক্স চালিয়ে নিই, আমার গান শুনে কাজ করতে প্রচণ্ড ভালো লাগে। আর এখন তো আমি সব, এখন না আমি আগাগোড়াই গান শুনতে ভালোবাসি, সব রকমের গান শুনি, Hindi, Bangla, English, Chinese, Japanese, Korean, সব সব। এই যে রান্নাঘর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। তারপর চলে এলাম, কটা জামা কাপড় ছিল আমি এখনই ভাঁজ করে নিই, সকালবেলা ঝামেলাটা কম থাকবে, মোহরকে স্কুলে পাঠানো আছে সকালবেলা। আর এখানে তারপর চলে গিয়েছিলাম রান্নাঘর পরিষ্কার করতে, ঘর পরিষ্কার করতে। আর আমার মোহরকে আজকে নীলাদ্রি যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলো, নীলাদ্রি পড়াচ্ছিল মোহরকে, আমি আর আজকে ধরিনি ওকে। এই যে চিলি চিকেনটা দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছিল। আমি খাইনি, নীলাদ্রি বললো খুব সুন্দর হয়েছে চিলি চিকেনটা। আর একদম একখানা লঙ্কা দিয়েছিলাম যেহেতু মোহর খাবে। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, কালকে একটু ফ্রাইড রাইস করবো, অনেক দিন ফ্রাইড রাইস খাই না। কবে নীলাদ্রি অনেকটা চাল এনেছে, আমিও না বুঝতে পেরে ভিজিয়ে দিলাম। এখানে প্রায় 1 কেজি চাল রয়েছে জানো না। আর এই যে আমার রাত্রিবেলার হচ্ছে গিয়ে এটা ডিনার, আমার মোটামুটি যেহেতু 8:30 বেজে গেছে, আমি এই জন্য একটুখানি ডিনারটা খেয়ে নিচ্ছিলাম। এখানে ছিল হচ্ছে গিয়ে তোমার শশার রায়তাগুলো, মানে রায়তা টাইপের করা, শশাটাকে তোমার একদম স্লাইস স্লাইস করে ছুলে নিয়েছি, অনেকটা তোমার পাস্তার মতো দেখতে লাগছে না, এটা একটুখানি দুধ দিয়ে, তার দুধ বলছি দই দিয়ে, তারপর তোমার গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে দিয়ে মাখিয়ে দেয়। আর এই জিনিসগুলো আমাকে নীলাদ্রি করে দেয়, কারণ কি বলতো, নিজের জন্য এত শৌখিন করে কোনো কিছু করতে আমার ঠিক ভালো লাগে না। এই জন্য আমি তোমার এটা নীলাদ্রি করে দেয় আমাকে এইভাবে। রাত্রিবেলা আমি কখনো কখনো হাফ বয়েল ডিম খেতে ইচ্ছা করে, আমি হাফ বয়েল ডিম করতে পারি না, করে দেয়। আর এখানে খেতে গিয়ে পড়ে যাচ্ছিলো, আমি আর মোহর একটুখানি খুনসুটি করছিলাম রাত্রিবেলা। আর সত্যি কথা বলতে আমার এইটা 8:30 নাগাদ আমি খাচ্ছি, যেহেতু খিদে পেয়ে যায়। আমি রাত্রিবেলা যদি খিদে পেয়ে যায় না, ট্রেনারকে ফোন করে জিজ্ঞেস করি, দাদা খিদে পেয়ে গেছে কী খাবো? উনি বলে দেয় এইটা খাও ওটা খাও। আজকে যেমন খিদে পেয়ে গেছিলো, বললো একটু শশার রায়তা করে খাও। তো যাই হোক, এরপরে একটুখানি মুখ টুক পরিষ্কার করছিলাম। আর ওই যে খাবারের ভিডিওটা দেখলে, ওটা আগের দিনের ভিডিও ছিল, আমি ওটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তো ভিডিওটা ছিল সেই কারণে অ্যাড করে দিলাম যে আমি রাত্রিবেলা কী খাই। আর এখানে আমি একটা ডিট্যান একটা স্ক্রাবার দিয়ে মুখটা স্ক্রাব করছিলাম। তোমরা আমাকে অনেকে বলেছো যে আমি কালো হয়ে গেছি। আসলে কালো হয়েছি তার কারণ এক তো শীতকালে তেল, এই ক্রিম, ওর জন্য স্কিনটা একটু কালো লাগেই। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে তোমরা হয়তো আমাকে এখন দেখে বুঝতে পারছো না, মোটামুটি আমার 68-67 কেজি ওজন না হলে তোমরা বুঝতে পারবে না। তো আমার এখন ওজন হচ্ছে গিয়ে 72 কেজি, মানে আমি 6 কেজি এই কদিনে কমালাম, আর 81 থেকে তো শুরু করেছিলাম। যখনই ওয়েটটা কমে না তখন চামড়াটা একটু কুঁচকে যায় তো, আর একটু কালো কালো লাগে। তো এখানে মুখটা পরিষ্কার করে চলে এসেছি, দেখো একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। আর এরপর প্রথমে ভাবছিলাম কি চুলটা একটু বাঁধি, তারপর ভাবলাম দূর এখন কে করবে। আর এটা কানে কি ভাবছো, কী বলো তো, ব্লুটুথ লাগানো ছিল, এইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু। আমি কী গান শুনছিলাম জানো, এখন চলো দেখাই তোমাদেরকে। রিসেন্টলি আমি এই গানটা খুব শুনছি, সেটা হচ্ছে গিয়ে তোমার জিনের সুপার টুনা একটা নতুন গান রিলিজ করেছে না, বিটিএসের, ওই গান শুনছিলাম। আমার আদি অন্ত এখন শুধু বিটিএস, মানে আমি সারাদিন দেখি। আমাকে বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছে আমি ইনস্টাতে বিটিএসের কেন রিলস পোস্ট করি, যারা আমার আগে থেকে ছিলে। দেখো ইউটিউবে আমি খাবার ভিডিও পোস্ট করি, যে এই যে দেখাচ্ছিলাম তোমাদের যে আমার বহু বছর পরে আমার ঘাড়ের হাড় দেখা যাচ্ছে, এটা যে আমার কাছে কি পাওনা। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে আমি খেতে ভালোবাসি তাই খাবার চ্যানেল করেছি, ওখানে ওগুলো পোস্ট করি। আর আমি না লিপসিং করে ঠিকঠাক, ওটা আমার না ঠিক আমি পারি না, যারা পারে তাদেরকে হ্যাটস অফ, আমার ঠিক একটু অকওয়ার্ড লাগে। তো সেই কারণে আমার ভালো লাগে বিটিএসের ভিডিও দেখতে, তো আমি সেই কারণে ভালো লাগাটাই শেয়ার করি। আমি তো জানি আমি কখনো ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করবো না, ওটা আমার ভালো লাগার জায়গা। লোকে ফেসবুকে যেমন নিজের মনের মতো জিনিস পোস্ট করে, আমি সেই রকম ইনস্টাতে আমার পার্সোনাল প্রোফাইলে এগুলো পোস্ট করি। তো তারপরে এখানে এই আমার রাত্রিবেলার ক্রিমটা লাগিয়ে নিচ্ছিলাম। আমি জানি আজকের ভিডিওটা না তোমাদের খুব একটা ভাল লাগবে না, ওই যে বলছি আমার যদি রান্না বান্না না থাকে তাহলে ভিডিও থাকে না।
এই তো কাজকর্ম, রূপচর্চা, বরের খাওয়ার, মেয়ের খাওয়ার সব হয়ে গেছে, নিজের জন্য সমস্ত কিছু হয়ে গেছে। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। আমি এবার যাব, গিয়ে ওরা ওদের মতো খেয়ে নেবে, আমি এবার বিছানায় শুয়ে ফোন ঘাঁটবো। চলো আজকে।